নমস্কার সবাইকে, শুভ সকাল। এখন হচ্ছে সকাল সাড়ে দশটা বাজে। নাস্তা টাস্তা করে বাড়ি থেকে বের হয়ে গেলাম রেডি হয়ে। এখন যাচ্ছি একটু বালিয়াটি বাজারে, কিছু কাজ আছে টুকিটাকি। হাতে দেখতে পাচ্ছেন একটা ব্যাগ, দুইটা ড্রেস বানাইতে দিব। এখানে আগে কখনো থ্রি পিস বানাই নাই, আগে বানিয়ে দেখি কীরকম হয়, এর জন্য দিতে যাচ্ছি। দুইটা থ্রি পিস আগে থেকে কেনা ছিল বাড়িতে, সেগুলোই বানাইতে দিব। আর কিছু টুকিটাকি কাজ আছে। আমার নুপুরটা একটু বড় হয়ে গেছে, সেটা একটু কাটাতে হবে। তারপরে একজোড়া কানের দুল বানানোর ইচ্ছা আছে। আর আদে আর কোমরের বিছাটাও একটু মানে ছোট হয়ে গেছে, সেটাও একটু বাড়ানো মানে লাগবে। চলুন যাওয়া যাক। আর যেতে যেতে রাস্তায় দেখলাম অনেকগুলো মুরগি।
আসো আসো আসো, ওই যে আসো আসো আসো। হাই রে, ওই গাছটা দেখছো? পুরা মনে হইতাছে কি ওই যে মাথায় যে মানুষ প্লাস্টিকের ফুল দেয় না, তাই না? দেখছো গাছের ফুলগুলা, একটা যদি দিতাম মাথায় করে দিয়ে দিতাম, ঘুমটা দিয়ে দিত। তাড়াতাড়ি কর।
এই তো এটা হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ি, দুপুরবেলা দেখতে পাচ্ছেন।
জমিদার বাড়িটা কত সুন্দর দেখা যাইতেছে, এখন কোনো ভিড়ই নাই রোদের মধ্যে। এখন গেলে অনেক সুন্দর ভাবে ভিডিও করন যাইব, তাই না? কিন্তু রোদের মধ্যে এখন সম্ভব না। সংকোচের
আচ্ছা তুলে না,
খাও গা ইন্দুর মরা শরবত, দেখলাম তো তাই
চল্লিশ টাকা নিল।
পাকা টানছত না, টুকটুকাতা
না,
না
টুকটুকাতা টানস নাই।
টুকটুকা না।
কোনটা নিবে?
আইসক্রিমের খেতা পাতা দিয়ে ডেকে থন নাকি?
এদিকে হয়, এদিকে হয়,
হ্যাঁ গইলা জায়গা কালকে নিয়েছিলাম আমরা, এই
এ আমার কথা বলে নাকি?
কোনটা নিবে?
জায়গার না ওই রাস্তা থেকে কিনছিলাম। নেও তুমি যেটা নিবে, সবার চারটা দেন কোন,
ক তোমরা সাইড দেন,
চকবার দিন না সাদাটা।
এই যে এটা দেন লালটা,
এই কোনগুলো অনেক অনেক ভালো দেই।
তোমরা সাইড দেন। হ্যাঁ
এই কোনগুলো কত টনটনা।
হ্যাঁ চারটা দেন। আর এক তুমি
আমার ইয়ে দেন।
তোর তোর কোনটা?
ওই যেগুলো নিবে।
এটা নে,
না আমি ই খাবো, ঠান্ডা খাবো।
হ্যাঁ
এটা এটা নে, এটা নে,
আমার কাপ আসছে না একটা।
আরে তুমি একটা নেও, তুমি সবাই আমরা
এটা নে,
দেন দেন দেন।
আমরা সবাই খামো, তুমি চাই থাকো না।
এটা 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 নে, কানছি নে।
এগুলো কি
তোর না তোর
এগুলো ভালো না, এগুলো বাপুলা পানের ওই আটকান শোনা, হাত ছড়াও।
চলো হাত চলো।
দে।
আমরা স্প্রাইট নিয়ে যাবো।
আমি খাবো কালা পানি এখন।
হুম, কোনটা কোনটা নিবে? তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
সত্তরটি মনে হয়।
দেও একটা নিলে হয়, মজো নাও,
কোনটা কতটুকু?
আর নতুনটা করছি।
এক লিটারই নাও, একটা ড্রিঙ্কও দিয়েন।
মজা দিন এক লিটার
আগে দেন, আমাকে আইসক্রিম গইলা যাবো গা।
কত কত লেখা কত লেখা? ষাট ষাট।
করে দেবো মা, ওই ধরে না।
পরের দিন ডালে নাই।
আরে রোজ পা পইরা যেতেছে মনে হয়। শঙ্খ কয়েকে ই বললে বর্ডার দিয়ে বানিয়ে নিয়েছে
এইসব জিনিস তো।
মিশন থেকে মনে করতে আমি অ্যাপ্রিসিয়েট করব।
এই তো আমাদের সব কাজকর্ম শেষ। কোনো দোকানে গিয়ে কোনো ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে মানে একটু লজ্জা লাগতেছিল অনেক মানুষের মধ্যে ভিডিও করতে। তো জামা কাপড় সব কিছু বানাতে দিয়ে দিছি, আর সব কিছু স্বর্ণের দোকানেও গেছিলাম।
চলো এটা আমার হাতে দাও,
কানের দুল আর বানাইতে দেই নাই, শুধু একটা কানের দুল একটু মানে ভেঙে গেছে, সেটা একটু ঝালা দিতে দিছি।
তাড়াতাড়ি কর, দাও এটিও দাও আমাদের।
আর দিছি হচ্ছে আদিয়ার বিছাটা হচ্ছে ঠিক করতে দিছি, আমার পায়ের নুপুরটা কাটাইতে দিছি। ওগুলো আসলে পরে আপনাদের সাথে শেয়ার করব। আর এই গাছটা দেখতে আমার এত বেশি ভালো লাগে, এই ফুলগুলোর নাম আমি জানি না, আপনারা যদি কেউ জানেন কমেন্ট করে জানাতে পারেন আমাকে।
রসগোল্লা নিয়ে যেতেছে,
এখানে হচ্ছে মিষ্টির কারখানা থেকে মিষ্টি নেওয়া যাওয়া হচ্ছে দোকানে।
খাইবে না?
আমি বাড়িতে এসে রেডি হয়ে আবার বের হয়ে গেলাম। এখন যাচ্ছি আপনাদের একটা জায়গা দেখাতে। এখন যাচ্ছি আমাদের আমার মামা শ্বশুরের বাড়িতে, সেটা অনেক পুরাতন একটা বাড়ি। তো চলুন যাওয়া যাক, তারপরে আপনাদের দেখাচ্ছি। আর প্রত্যেকটা গাছে অনেক বেশি কাঁঠাল আসছে, কিন্তু এবারের কাঁঠালগুলো মানে বেশি বড় হয় নাই, সব গাছের কাঁঠালই একটু ছোট ছোট টাইপের। আর এদিকে এত বেশি গরম লাগতেছে না, কারণ হচ্ছে মানে গাছের ছায়া আছে, আর এদিকে অনেক বেশি গাছ, এর জন্য অনেক মানে বেশি গরম লাগে না। দেখতেই পারছেন চারদিকে শুধু গাছ আর গাছ, এর জন্য যত বেশি গাছ থাকবে তত গরম কম লাগবে। রোদও কিন্তু অনেক উঠছে। আর আমরা আইসক্রিমটা ফ্রিজে রেখে দিছি, ঘুরে এসে তারপরে খাবো। এই তো আমার মামা শ্বশুরের বাড়িতে চলে আসছি।
হ্যাঁ, মামার বাড়ি কাঁঠালও তো একটু একটু।
এই তো আমরা চলে আসছি সেই বাড়িতে, দেখতেই পারছেন আগেকার রাজাদের আমলের বাড়ি এটা, একশো থেকে দেড়শো বছর পুরনো। আর কত গাছ যা লেগেছে এখানে, বট গাছ, পাকড় গাছ, মাঝখানে বাড়িটা ধসে পড়ছে। আর এই তো ফাটল দেখতে পারতেছেন। আর আমার মাসি শাশুড়ি, বড় মাসি শাশুড়ি আর কি এই বাড়িতে থাকেন। এই পাশটুকু শুধু ভালো আছে, আর ওই পাশের পুরাটাই ভেঙে গেছে বাড়ির।
চলুন বাড়ির ভিতরটা আপনাদের দেখায়। যেহেতু উনি একা এই বাড়িতে থাকেন তাই অত বেশি গুছানো না, বাড়িটা একটু এলোঝেলোই। বড় মাসি শাশুড়ি ওই তো দেখতে পাচ্ছেন বা ভিতর বাড়ির ভিতরে বসে আছে। আর এটা হচ্ছে ডাইনিং রুম, এই তো চেয়ার টেবিল যেহেতু দেখতেই পাচ্ছেন। আপনাদের আমি একটু পুরো বাড়িটা ঘুরে দেখাইতেছি। এখানে তিনটা রুম আছে, সামনে একটা, মাঝখানে একটা, আর এই পাশে একটা। আর যে পাশে মানে ডাইনিং রুম, ওইখানে গ্যাসের চুলা আছে, ওইখানে রান্না বান্না করে। আর এইখানে যে বাসন রাখার তাক, এগুলো পরে করে নেছে আর কি। আর এটার উপরের যে একটা নকশা আছে, ওই নকশাটা অনেক বেশি সুন্দর, দেখতেই পারছেন, মানে মিনা করা। আর চারপাশেও ডিজাইন করা আছে। অনেক পুরাতন বাড়ির আগের মডেলগুলো অনেক সুন্দর ছিল। আর এই বাড়িতে কোনো গরম নাই, শুধু ঠান্ডা। শীতের দিনে অনেক বেশি শীত করে, কারণ এই আগের সময়কার যে বাড়ি, এই বাড়ির ওয়ালগুলো অনেক বেশি মোটা, দেখেই বুঝতে পারতেছেন। আর এগুলো শ্যাওলাও পড়ে গেছে, অনেক পুরনো হয়ে গেছে বাড়িটা, মানে অকেজো বললেই চলে। কিন্তু তারপরে আমার মাসি শাশুড়ি এখানেই থাকে। ওনাদের একটা নতুন বাড়ি করতেছে আমাদের ওই পাশে, সেইখানে ওনারা মানে এই বছরের মধ্যে ওখানে শিফট করবে। আমি এখন যাইতেছি দোতলায়, আপনারা সিঁড়ি দেখে বুঝতে পারতেছেন। আর এখানে যে দেখতেছেন, এই যে এখানে যে একটা গর্ত, এখানে হচ্ছে রাত বিরাতে যার বাথরুম লাগে ওইখানে বাথরুম করে। তো এখানে আসলাম দোতলায়, এই ঘরে আমার মাসি শাশুড়ি থাকেন। আর এখানে হচ্ছে গোপাল ঠাকুর আছে। এটা হচ্ছে একটু মানে এই বাড়িটা একটু ভৌতিক ভৌতিকও। আগে মানে কিছু গল্প শুনছি আমার হাজবেন্ডের কাছ থেকে। আমার মাসি শাশুড়ি নাকি আগে যখন জামা কাপড় ছাদে মেলতো, এইখানে নাকি একটা মানে ভূতও থাকতো আর কি, মানে শোনা কথা। সেও নাকি আমার মাসি শাশুড়ির সাথে জামা কাপড় নাড়তো ছাদে, মানে তার জামা কাপড়, তারপরে শব্দ পাওয়া যাইতো, ঘুঙুরের শব্দ পাওয়া যাইতো। এটা হচ্ছে আমার বড় মামা শ্বশুরের ছবি, উনি এখন আর বেঁচে নাই। ওনার মৃত্যুরও অনেক বড় একটা কাহিনী আছে, সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব অন্য কোনো সময়। তো এটা আদেয়ারও অনেক বেশি পছন্দ এই বাড়িটা, আদেয়া এই বাড়িতে আসতে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার মামি শাশুড়ি যদি থাকে তাহলে বেশি পছন্দ করে। আর এই তো এটা হচ্ছে পলো, এটা দিয়ে আগের সময়ে হচ্ছে মাছ ধরতো, প্লাস হচ্ছে হাঁস মুরগি ঢেকে রাখতো। এখন আমরা যাচ্ছি ছাদে, ছাদেরও সব কিছু প্রায় ভাঙা, কিন্তু তারপরও রিস্ক নিয়ে যাইতেছি, কারণ ছাদ তো ধসে গেছে এর আগে। আদের বাবা তাই আমাকে সাবধান করতেছিল যে হুটহাট করে যে কোথাও পাড়া দিয়ে দিও না, তাহলে ভিতরে চলে যাবা। তো ছাদে মানে খুব একটা কেউ আসে না, এটা দেখেই বোঝা যাচ্ছে। এই তো দরজাটা খুলে নিলাম, এখন আমি ভিতরে মানে ছাদের উপরে যাচ্ছি। আপনারাও দেখতেছেন প্রাচীর কত উঁচা ছাদের। আমার বিয়ের পর আমি একবার এই ছাদে উঠছিলাম, আর আমি আর আদের বাবা তখন আদেয়া হয়েছিল না। বিয়ের প্রথম বছরে ওই চিলকুঠার উপরে আমরা দাঁড়িয়েছিলাম অনেক সময়, ওইটার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। তখন এরকমভাবে ভেঙে মানে ধসে গেছিল না আর কি। তারপরের বছরই এই বিল্ডিংটা ধসে গেছে। তো এই তো বাইরের পরিবেশ দেখাচ্ছি। আর প্রচণ্ড রোদ ছিল, গরমের মধ্যে পুরো ছাদ হেঁটে দেখানো সম্ভব হইতেছিল না। তো আমরা এখানে একটু ভিডিও করে তারপরে নিচে চলে যাব আবার। এখন এটা ভিডিও করার কারণ হচ্ছে, যেহেতু ওনারা এই বছরের মধ্যে চলে যাবে আমাদের ওই পাশে যে বাড়ি করতেছে ওইখানে, তাই এই বাড়িটা তো তখন পরিত্যক্ত হয়ে যাবে, তখন আর ভিডিও করা সম্ভব হবে না। তাই ভাবলাম যে এই বাড়িটা একটু ভিডিও করে স্মৃতির পাতায় ধরে রাখি। আমাদের বাড়ি ঘোরা শেষ, এখন আমরা বাড়িতে চলে যাব। আর আপনাদের বাইরে থেকে একটু দেখাইতেছি, দেখলেই বুঝতে পারবেন এটা কত পুরনো একটা বাড়ি। আর এই বাইরে যে বাথরুম, এগুলো সব নতুন করা হয়েছে। আর এটা হচ্ছে মন্দির। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা সবাইকে।